ও মা, ও সোনামণি কই?
বলছে, আমরা এদেশে আর থাকবো না, বলছে।
মৃত্যুর আগে আমি আমার সোনা পাখিকে বলেছিলাম, পড়তে থাকো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জোয়ালিমীন। আমার সোনা মাথা নেড়ে সায় দিয়েছিল। এটাই ছিল তার সাথে আমার শেষ কথা। আমার ছেলে সায়ান ভীষণ ভীতু ছিল ছোটবেলা থেকে। অন্ধকারে ঘুমাতে পারত না, বাজ পড়লে কেঁপে উঠত। অথচ কে জানতো সে ভীতু ছেলেটাই একদিন আগুনে ঝরে পড়ে ছটফট করবে পাখির মতো। জ্বলন্ত আগুনে ঝলসে যাওয়া শরীর নিয়েও আমাদের বুঝতে দেবে না কিছু। আইসিইউতে যখন ওকে দেখলাম, ও আমার দিকে তাকিয়েছিল, একজোড়া চোখ ব্যথায় ভারী কিন্তু আশায় পূর্ণ। স্বপ্ন ছিল ছেলেকে নিয়ে আমেরিকায় পাড়ি দেব, সেজন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ছেলে পড়াশোনা অনেক ভালো ছিল। তিনি বলেন, আমিও ইউসুফ স্যার হয়তো কোনো বড় ভুল বা অন্যায় করে ফেলেছি, যার জন্য আল্লাহ আমাদেরকে এত বড় শাস্তি দিয়েছেন। আপনারা সবাই আমাদের ক্ষমা করে দেবেন, আমার ছেলেটিকেও দয়া করে ক্ষমা করবেন। আমাদের ফুলের মতো নিষ্পাপ সন্তানটি আমাদের চোখের সামনে দিয়ে চলে গেছে, অথচ আমরা কিছুই করতে পারলাম না। কত সুন্দর, কত মেধাবী, কত বুদ্ধিদীপ্ত ছিল আমার ছেলেটি। আজ পত্রিকার শিরোনামে আমার ছেলের নাম, ফেসবুক খুললে তার ছবি, তার খবর। আমরা কল্পনাও করতে পারিনি আমাদের সন্তান এভাবে খবরের শিরোনাম হবে। ওর বাবা সবসময় বলতো, সীমা, আমার মনে হয় আমাদের ছেলে একদিন কিছু আবিষ্কার করবে। এমন প্রখর মেধাবী ছিল সে, একটু পড়লে সবকিছু শিখে ফেলত। ছিল ভদ্র, নম্র, বিনয়ী। ক্লাস টুতে পড়ার সময় থেকে ত্রিশটি রোজা রাখত আমার ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। দেশের রাজনৈতিক অস্থিরতার কারণে আজ বুয়েটের মতো প্রতিষ্ঠানে মেধাবী ছাত্ররা প্রাণ হারাচ্ছে। ইউসুফ স্যারের ইচ্ছা ছিল আমাদের ছেলে যেন আমেরিকায় পড়াশোনা করতে পারে। আমরা ছেলেকে নিয়ে বিদেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম শুধু নিরাপত্তার কারণে, আর সে ভয় আজ বাস্তব হয়ে দাঁড়ালো। আমার ছেলেটি দগ্ধ শরীরে চারদিকে অসহায় দৃষ্টিতে তাকাচ্ছিল, কিন্তু তখনও সে কাঁধের ব্যাগটা নিতে ভুল করেনি। আহারে পড়াশোনা, আহারে শিক্ষা, কি দরকার ছিল এমন শিক্ষার যা আমার সন্তানের জীবনটাই কেড়ে নিয়েছে। ঘটনার দিন একটি নাম্বার থেকে আমার ফোন আসে। জানতে পারি যে ছেলে আমার ছেলেকে বাংলাদেশ মেডিকেলে নিয়ে গিয়েছিল সে ইউসুফ স্যারের ছাত্র। পরে ফোনে ছেলেটির কাছে শুনি আমার সোনা পাখি ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে না। এই অবস্থার মধ্যেও সে ছাত্রটি তার মায়ের ফোন নম্বর দিয়ে দেয়। আমি ফেসবুকে দেখি সে ছেলেটি অমিত আমার ছেলেকে নিয়ে যাচ্ছে। ভাই ও বোনেরা, আমি আপনাদের সবার কাছে চিরঋণী। বাংলাদেশ মেডিকেল যখন ওর দগ্ধ শরীর দেখে ওর চাচু কাঁদছিল, তখনও আমার ছেলে তাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, চিন্তা করো না চাচু, সব ঠিক হয়ে যাবে। ওর বাবাকে দেখে ও সাহস পেয়েছিল। ওর বাবা বলেছিল, বাবা আমি আসছি, আর ভয় নেই। মাথা নেড়ে সে সাড়া দিয়েছিল।
আমার ছেলেটি ছোটবেলা থেকে খুব ভীতু ছিল, অথচ সে ছেলেটি আজ পাখির মতো ছটফট করে পুরো শরীর ঝলসে গিয়ে মারা গেছে। কিন্তু আমাদের বুঝতে দেয়নি, যাতে আমরা দুশ্চিন্তা নাই পড়ি। আইসিইউতে থাকা অবস্থায় ও আমাকে দেখতে চেয়েছিল। আমি যখন ওকে দেখতে যাই, দেখি তার পুরো শরীর ঝলসে গেছে। আমি আমার ছেলেকে চিনতেই পারছিলাম না। আমি তাকে বলেছিলাম, মা বাবা সোনা পাখি, শুধু পড়তে থাকো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জোয়ালিমীন। আমার সোনা মাথা নেড়ে সায় দিয়েছিল। এটাই ছিল আমার সঙ্গে তার শেষ কথা। এই সময়টা বড় কঠিন। আমি জানি না কিভাবে ওকে ছাড়া এ দীর্ঘ পথ পাড়ি দিব। দিন যেন শেষ হয় না। আমি কখন যাব আমার সোনা পাখির কাছে সেটাই ভাবছি। আমার আর সহ্য হচ্ছে না মা পাখি, আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও। সোনা, আমাকে ক্ষমা করে দিস। আমি এক ব্যর্থ মা, তোর জন্য কিছুই করতে পারলাম না। প্রসঙ্গত, সায়ানের বাবা মা A F M Yusuf milestone college শাখার রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ও মা শামীমা শাম্মী মাইলস্টোন স্কুল শাখার রসায়নের শিক্ষিকা ছিলেন। সন্তানকে হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেছেন তারা।